প্রযুক্তি দিন দিন মানুষের জীবনকে করে তুলছে উন্নতর, আর গ্যাজেটগুলো মানুষের জীবনকে করছে সহজ আর গুরুত্বপূর্ণ। মানুষ যত উন্নত হচ্ছে তার সাথে সাথে উন্নত হচ্ছে গ্যাজেট এবং প্রযুক্তিগুলো। আজকে নবাবের পাঠশালায় আমরা আলোচনা করব উন্নতর পাঁচটি গ্যাজেট নিয়ে। গ্যাজেটগুলো সম্পর্কে জানতে হলে পুরোটা ভিডিওতে থাকুন নবাবের পাঠশালার সঙ্গে। Number five, D O I smart ring. ফ্যাশনের জন্য আমরা সবাই গোল্ড কিংবা ডায়মন্ডের রিং পরে থাকি, তবে ডিওআই স্মার্ট রিং হচ্ছে এমন একটি রিং যেটি কানে কিংবা হাতে লাগানো যায়। এটির মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের মোবাইল ফোন সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাপসের নোটিফিকেশনগুলো। সোশ্যাল মিডিয়ার সকল ধরনের নোটিফিকেশন পাওয়া যাবে এই রিংটির মাধ্যমে, যেটি আঙুলে পরে থাকলে একটি এলইডি ডিসপ্লের মাধ্যমে খুব সহজেই এবং সুন্দরভাবে পরিদর্শন করবে এই রিংটিতে। এই ওয়াটারপ্রুফ স্মার্ট রিংকে দেখা যাবে কল নোটিফিকেশন সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আপডেটগুলো। এটি ব্লুটুথ কিংবা ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করে যে কোনো মোবাইলে খুব সহজেই ব্যবহার করা যাবে এই ডিওআই স্মার্ট রিংটি। এটি আঙুলের মাপে ডিজাইন করাতে খুব সহজে হয়, খুব সহজেই ক্যারি করা যায় যে কোনো জায়গায় এবং খুব সহজভাবেই ব্যবহার করা যায় এটি। এটিতে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস, যেতে স্কেচ পড়ার কোনো সম্ভাবনাই নেই। Gadget number four, solar paper. Mobile phone আমাদের প্রয়োজনীয় ব্যবহার্য একটি জিনিস, যেটি চার্জ দিয়ে রাখা খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। কিন্তু এমন এক সময় যায় যেখানে চার্জ দেওয়া খুবই অসম্ভব হয়ে পড়ে। মোবাইলের পাওয়ার ব্যাংক থাকলেও সেটিও মাঝে মধ্যে কাজ না করতে পারে। আর Soller Pepper হচ্ছে এমন একটি সৌর বিদ্যুৎ পাওয়ার ব্যাংক, যেটি সূর্যের মাধ্যমে আপনার মোবাইল কিংবা বিভিন্ন আইপ্যাড সহ বিভিন্ন বস্তুতে চার্জ দেওয়া যাবে খুব সহজেই। আপনি যদি কোনো দ্রুত ট্রাভেল করতে চান তাহলে খুব সহজেই সূর্যের আলোর মাধ্যমে আপনার মোবাইল কিংবা ল্যাপটপকে খুব দ্রুতই চার্জ করে নিতে পারবেন এই সোলার পেপারের মাধ্যমে। এটি কিভাবে কাজ করছে এটি সম্পূর্ণ এটি এলইডি লাইটের মাধ্যমে দেখিয়ে দেবে আপনার সোলার পেপারে। কতটুকু সূর্যের আলো গ্রহণ করে এবং কতটুকু আপনার মোবাইলকে চার্জ করতে পারছে সেটাও দেখতে পারবেন খুব সহজ এবং দ্রুতভাবে। এটি দিয়ে চার্জ করা যাবে আইফোন সহ বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনগুলো। Gadget number three, I C E O R B Bluetooth speaker. আপনি যদি একজন মিউজিক লাভার হয়ে থাকেন তাহলে এই গ্যাজেটটি সম্পূর্ণই আপনার জন্য। এটি হচ্ছে এমন একটি গ্যাজেট যেটি হাওয়ায় ভেসে আপনাকে মিউজিকের মোহনায় ভাসিয়ে নিতে সক্ষম। I C E O R B Bluetooth speaker হচ্ছে এমন একটি ব্লুটুথ স্পিকার যেটি হাওয়ায় ভেসে থেকে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে আপনাকে গান শোনাতে সক্ষম।
এটি এমন একটি ব্লুটুথ স্পিকার যেটি সম্পূর্ণ হাওয়ায় ভেসে গান শোনাতে সক্ষম। এটি রয়েছে হাই ভোল্টেজ ব্যাটারি, যেটিতে ব্যবহার করা যাবে মেমোরি কার্ড স্লট, যেটিতে একশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত আপনি মেমোরি কার্ড স্লট ব্যবহার করতে পারবেন। এটি রয়েছে একটি সুন্দর আকর্ষণীয় ব্লু লাইটিং, আর এটি পাওয়া যাবে শুধুমাত্র হোয়াইট কালারে। Gadget number two, L E D water tap. আমরা মাঝে মধ্যে প্রায় টিভিতে কিংবা বিভিন্ন দেশেই দেখা যায় ওয়াটার শো, যেটি ওয়াটারগুলো খুব কালার চেঞ্জ করে থাকে। আর এলি আর এলইডি ওয়াটার ট্যাপ হচ্ছে এমন এক ধরনের বিশেষায়িত গ্যাজেট যেটি আপনার পানির কালারকে সম্পূর্ণ চেঞ্জ করবে। এটি কোনো ধরনের পানিতে ভিজবেও না, কিংবা কোনো চার্জের কোনো অপশন নেই। নির্ধারিত ব্যাটারি পরিবর্তন করে আপনি আপনার ডেইলি লাইফে ইউজ করতে পারবেন এই ওয়াটার ট্যাপটি। এটি আপনার পানিকে মাত্র তিন কালার দিতে সক্ষম, যেটি লাল, নীল এবং ইয়েলো কালার দিতেই সক্ষম। Gadget number one, Navdy projector. Car driving আমরা সবাই করে থাকি, কিন্তু কার ড্রাইভিং এর সময় মোবাইল টেপা যায় না, কিংবা মোবাইলে কোনো কল বা কোনো কিছু আসলে তা কোনোভাবেই রিসিভ করা সক্ষম নয়। আর নাভাডি অ্যাপস হচ্ছে এমন ধরনের একটি অ্যাপস যেটি আপনার নির্দিষ্ট গ্লাস প্রোটেক্টরের মাধ্যমে আপনার মোবাইলের সকল ধরনের নোটিফিকেশন দিতে সক্ষম। এটি রয়েছে এক ধরনের বিশেষায়িত লেজার লাইট, যা দ্বারা আপনার মোবাইল মোবাইলের সকল প্রকার নোটিফিকেশন এক মুহূর্তেই দেখাবে গ্লাসের মাধ্যমে। গ্লাসের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন জিপিএস সহ বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড অ্যাপসের সকল ধরনের আপডেট। আর এটির আরেকটি বিশেষায়িত দিক হচ্ছে এটি আপনার হাতেরই আপনার হাতের ইশারায় কাজ করবে এটি। এই ছিল নবাবের পাঠশালার পাঁচটি উন্নতর গ্যাজেট সম্পর্কে আলোচনা। এখানকার মধ্যে কোন গ্যাজেটটি আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করুন নিচের কমেন্ট সেকশনে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।